সারা বিশ্ব দেখছে যে এই ট্রাম্প প্রশাসনের অনেক আপনার কূটনীতি এগুলো আসলে ব্যক্তিকেন্দ্রিক।
রাশিয়া বা চীন এই পর্যন্ত থ্রেট না হলে ভবিষ্যতে কখনো হবে না সেটা বলা মুশকিল।
আমেরিকা পৃথিবীর অন্য যে কোনো দেশে যখন ইন্টারফিয়ার করছে ইউরোপ চুপ আছে। এখন যখন ইউরোপের উপর আসবে তখন ইউরোপ এটাকে প্রতিবাদ করবে। এই জিনিসটা তো খুবই আপনার একটা হিপোক্রিটিক্যাল জিনিস।
new York টাইমসের লেটেস্ট ওনার যে আর্টিকেল সেটা ছাড়াও এগুলো একেবারে যুক্তরাষ্ট্রের অলরেডি লিখিত পড়িত একেবারে দেওয়া আছে যুক্তরাষ্ট্রের অধিকার।
গ্রিনল্যান্ড সমস্যা কি মানে আমেরিকা যেভাবে চাচ্ছে সেভাবে গ্রিন হবে, মানে গ্রিন ভাবে মানে সবুজ সংকেতের মাধ্যমে কি আমেরিকা সমাধান করতে পারবে?
আচ্ছা, আজকে new York টাইমসে গ্রিনল্যান্ডের একজন মন্ত্রী উনি এডিটোরিয়াল লিখেছেন, তো খুবই ইন্টারেস্টিং। উনি বারবার অনেকটা আকুতি জানাচ্ছে যে আমেরিকার সাথে যে কোনো আপনার বাণিজ্যিক সম্পর্ক, তারপরে আপনার ন্যাশনাল ডিফেন্সের যে কোনো জিনিস আমেরিকার দরকার, তারা গ্রিনল্যান্ড করতে তৈরি। তারা খালি এই জিনিসটি চায় না যে আমেরিকা গ্রিনল্যান্ডের শান্তি ব্যাহত করে এবং গ্রিনল্যান্ডকে অধিকার করে নেয়। যে এখন এই গ্রিনল্যান্ডের ব্যাপারে আমরা যেটা মানে যদি ন্যাশনাল মানে স্ট্র্যাটেজিক্যাল লোকেশনের কথা বলি, সবচেয়ে বেশি অসুবিধা শুধু ডেনমার্ক না, ইউরোপের সবগুলো দেশে। কিন্তু ইউরোপ একটা অনেক একটা নাজুক অবস্থায় আছে, কারণ ইউরোপ এই আমেরিকার রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকা যদি কোনোভাবে আপনার রাশিয়াকে আরো বেশি সমর্থন করে এবং এই ইউক্রেনকে রাশিয়া অধিকার করে নেয়, সেটাতে কিন্তু ইউরোপের অনেক বড় স্টেক। তো ইউরোপ সেটা কোনোভাবেই করতে দিতে চায় না, এবং ইউরোপ দেখছে যে, এবং সারা বিশ্ব দেখছে যে এই ট্রাম্প প্রশাসনের অনেক আপনার কূটনীতি এগুলো আসলে ব্যক্তিকেন্দ্রিক। যেমন আজকেই প্রকাশিত হয়েছে, উনি একটা টেক্সট করেছেন যেখানে উনি বলেছেন যে উনাকে যেহেতু নোবেল পুরস্কার দেওয়া হয়নি, উনার শান্তির দায়িত্ব উনার না। হ্যাঁ, তো এগুলো তো খুবই একটা মানে পেটি এবং ব্যক্তিকেন্দ্রিক, এগুলো কোনোদিন আমরা রাষ্ট্র ব্যবস্থার আলোচনায় এ ধরনের জিনিস আমরা কোনোদিন আগে আনিনি। হ্যাঁ, কিন্তু এখন এগুলো সবকিছুই চলে আসছে। কাজে ইউরোপ আপনার কোনোভাবে রিটালিয়েট করার মতো তাদের অবস্থা নাই, তারা অনেক দুর্বল। তারা যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেই আপনার একটা ইমপ্লিসিট ডিল হয়েছিল যে ইউরোপকে আমেরিকা রক্ষা করবে, তার বদলে আমেরিকার যে আপনার অর্থনৈতিক স্বার্থ, যে আপনার যে ডলার, হ্যাঁ মানে এই জিনিসটা অর্থনৈতিক যে প্রাধান্য, এটাতে ইউরোপ আপনার কি বলবো মানে ইউরোপও সহায়তা করবে। তো এখন সেই ডিলটা যদি আপনার ভেঙে যায়, ইউরোপের কিন্তু এটা রিটালিয়েট করার মতো ক্ষমতা নাই, ইউরোপের অনেক নাজুক অবস্থা। তারপর থিওরিটিক্যাল ভাবে আপনি যদি দেখেন, ঠিক একইভাবে আমেরিকা এই কয়েকদিন আগে ভেনেজুয়েলায় গিয়ে এভাবে করে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিয়ে আসলো, ইউরোপ কিন্তু তার কোনো কথাই বলেনি বলতে গেলে, তারপরে বা নীরব ছিল। তারপরে ধরেন ইরানের ইন্টারফিয়ারেন্স, তো আপনার মানে থিওরিটিক্যালি অন্য আমেরিকা পৃথিবীর অন্য যে কোনো দেশে যখন ইন্টারফিয়ার করছে ইউরোপ চুপ আছে, এখন যখন ইউরোপের উপর আসবে তখন ইউরোপ এটাকে প্রতিবাদ করবে। এই জিনিসটা তো খুবই আপনার একটা হিপোক্রিটিক্যাল জিনিস। কিন্তু তার থেকেও বড় কথা, হিপোক্রেসি আপনার কূটনীতিতে, বিশ্ব কূটনীতিতে আমরা সবসময় দেখি, আমরা অভ্যস্ত। তার থেকেও বড় কথা, ইউরোপ এটাকে রিটালিয়েট করার মতো যে শক্তি সেটা নয়। যেটা ট্রাম্প বলছেন, উনি আর কি বলছেন যে উনি একটা মানে যেটা উনি এভাবে করে বলছেন উনি কিনে নিতে চান। তখন এই জিনিসটা কিভাবে করে হবে, বা এটাতে তো ইউরোপ কোনোভাবেই রাজি হবে না। তাহলে এর পরবর্তীতে মানে এটার পরবর্তী পদক্ষেপ কি? সৈন্য পাঠানো? তাহলে তো আমেরিকাও তো যেমন ওরা যেমন ডেনমার্কও নেটোর অন্তর্গত, আমেরিকাও নেটোর অন্তর্গত, তাহলে এটা কিভাবে করে হবে? কিন্তু সবচেয়ে যেটা আমার কাছে মনে হয় যে পুরা জিনিসটা আমেরিকা আপনার ডেনমার্ক থেকে বা গ্রিনল্যান্ড থেকে যেটাই চাইতো সেটাই কিন্তু পেত। এভাবে করে আপনার আগ্রাসন ছাড়াই এটা আপনার ডিপ্লোম্যাটিক ভাবে।
না, কিন্তু Professor মেহনাজ, আমি আপনাকে এই জায়গায় একটু থামাচ্ছি। আপনি যেটা বললেন আগ্রাসন, বা আপনি নিজেই বলছেন যে ইউরোপ কিছুটা দুর্বল, বা আপনি আবারও বলছেন নেটোভুক্ত দেশ, নেটোর সঙ্গে কিছু চুক্তি রয়েছে, কিন্তু পাশাপাশি এটা তো সত্য যে গ্রিনল্যান্ডের যে ভৌগোলিক অবস্থান বা গ্রিনল্যান্ডের যে খনিজ সম্পদের ব্যাপারটা সেটি খুবই স্পর্শকাতর, এবং আমেরিকার পক্ষ থেকে যেটি বলা হচ্ছে নিরাপত্তার জন্য আমেরিকা এটা দরকার। এখন আপনার যদি ডেনমার্ক যদি সে নিরাপত্তা দিতে না পারে, ডেনমার্ক যদি গ্রিনল্যান্ডকে সেভ না করতে পারে রাশিয়া অথবা চীনের আগ্রাসন থেকে, সেক্ষেত্রে আমেরিকা যদি সেখানে চেষ্টা করে নিরাপত্তা দেওয়ার জন্য, তাহলে সেখানে ভুলটা কোথায় হচ্ছে? আপনি সেখানে আগ্রাসন কিভাবে দেখেন?
আচ্ছা, এখানে যেটা জাতীয় স্বার্থ সেটার ডেফিনিশনটা এমন ভাবে করা হয়েছে যে যে কোনো জিনিসকে জাতীয় স্বার্থ বলা হবে। এটা তো কোনো কথা হলো না। এটা মানে আমরা মানে প্রিএমটিভলি আমরা ভাবছি যে রাশিয়া চায়না গ্রিনল্যান্ড নিয়ে নিবে, সেজন্য আমরা নিয়ে নিব, এটা তো কোনো যুক্তি হতে পারে না। এবং এটা ডেনমার্কের দায়িত্ব এটা প্রতিরক্ষা করা। রাশিয়া চায়নার থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ হয় নাই গ্রিনল্যান্ডকে মানে অধিকার করার। কাজে এই চুক্তিটা, এটা আপনি যদি ইরাক যুদ্ধের কথা আপনার মনে থাকে, আমরা বলেছিলাম যে না, আমরা ধারণা করি ওরা আমাদেরকে আক্রমণ করবে, এই জন্য আমরা প্রিএমটিভলি করছি। এইরকমই কিন্তু যুক্তি। আর যেটা আপনার ন্যাশনাল সিকিউরিটি, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন খনিজ সম্পদ, তেল আছে, সবকিছুই আমাদের হলে ভালো হতো, কিন্তু না, এটা আমাদের না। আমাদের যেমন আমাদের অনেক কিছু আছে, অন্য দেশ এটা যদি এসে অধিকার করতে চায় তাহলে আমরা কি বলবো? ওদেরও তো জাতীয় স্বার্থ আছে। এটা তো একটা নিয়ম আছে, একটা আন্তর্জাতিক নিয়ম। একটা দেশের যে সম্পদ, একটা দেশের যে আপনার সার্বভৌমত্ব, সেটাকে এভাবে করে লঙ্ঘন করা যায় না।
যদিও আমেরিকা বহুবার বহু দেশে এই লঙ্ঘন করেছে। এবং এখন আমার ভয় হচ্ছে যে ইউরোপ যেহেতু এখন একটা দুর্বল অবস্থায় আছে এবং এই ইউক্রেনের কারণে ইউরোপ আপনার আমেরিকার কোন রকমের বিরোধিতা, এমনকি সিম্বলিক বিরোধিতাও তারা এফোর্ড করতে পারে না। সেই কারণে এই গ্রিনল্যান্ডের জিনিসটাও এমন ভাবে এটা পরিসমাপ্তি ঘটবে।
না, আপনি সেটা ঠিকই বলেছেন, কিন্তু পাশাপাশি আপনার জ্ঞাতার্থে এটাও বলছি যে ইউরোপীয়, বিশেষ করে ডেনমার্কে গ্রিনল্যান্ড নিয়ে আমেরিকার সঙ্গে একটা চুক্তি রয়েছে, 1959 সালে একটা চুক্তি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই চুক্তি অনুযায়ী আমেরিকান সৈন্য কিন্তু এখনো ওখানে আছে এবং নিরাপত্তার দায়িত্ব আমেরিকার।
হ্যাঁ।
আমরা আপনার কথা শুনবো। আমি একটু মোহাম্মদুল্লাহ ভাই, মেহনাজ আপার কথা রেশ ধরে আপনার কাছে জানতে চাই যে মেহনাজ আপা যে কথাটা বললেন যে পৃথিবীর বিভিন্ন জায়গায় সম্পদ থাকবে, সবই থাকবে, এখন সব কি নিতে হবে কিনা, নিতে গিয়ে যেটা উনি বারবার বলছেন যে তাতে করে ওই দেশের কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা বা ওই দেশের অধিকার খর্ব হচ্ছে কিনা, সেটা একটা বিষয়। কিন্তু পাশাপাশি এটাও তো সত্য যে প্রত্যেকটা দেশ চাইবে তার নিজের স্বার্থ রক্ষা করার জন্য। এখন আমেরিকা, এখন আপনি জানেন বিশ্বে রেয়ার আর্থ খুবই গুরুত্বপূর্ণ একটি খনিজ সম্পদ, এবং বিশেষ করে যেহেতু আমেরিকার মধ্যে রেয়ার আর্থ নেই, আগামীতে রেয়ার আর্থের কারণে বিশ্বে অনেক কিছু ঘটতে পারে, যেটা চীনের কাছে অনেক বেশি পরিমাণে রেয়ার আর্থ রয়েছে, তাই আমেরিকা হয়তো সেই রেয়ার আর্থের মজুদ বৃদ্ধি করার চেষ্টা করছে। পাশাপাশি গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থানও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কি মনে হয় শুধুমাত্র কি রেয়ার আর্থ অথবা নিরাপত্তার বিষয় রয়েছে, নাকি এখানে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষে অন্য কোনো প্যাচও রয়েছে, বিশেষ করে ইউরোপের দেশগুলোর ভিতরে একটা আধিপত্য তৈরি করা বা নিজের জানান দেয়া, সেরকমও কিছু রয়েছে কিনা, আপনার কি মনে হয়?
অনেক কিছুই থাকতে পারে। একটা কথা হচ্ছে প্রফেসর মেহনাজ মোমেন খুব সুন্দরভাবে বিস্তারিত ব্যাখ্যা করেছেন, আপনিও আপনার সামারিতে এগুলো অনেক দিক উল্লেখ করেছেন, ফলে আর বিস্তারিত না বলে এটি শুধু বলা চলে সম্ভবত এইভাবে যে রেয়ার আর্থের জন্য উনি সেটা দখল করতে চাচ্ছেন আনুষ্ঠানিকভাবে সে কথা বলেননি, সেটা বিভিন্ন ব্যাখ্যা এসছে। যাই হোক, তো ফলে তিনি চাচ্ছেন যেটা সেটা নিরাপত্তার কথা বলছেন, এবং আপনি যেটা উল্লেখ করেছেন ম্যাম প্রফেসর মোমেনও যেটা উল্লেখ করেন সেটা হচ্ছে তাদের সাথে যে চুক্তি আছে, চুক্তি অনুসারে একটা ঘাঁটি আছে আর অনেকগুলো ঘাঁটি ছিল, তারা সেগুলা অ্যাবান্ডন করেছে, সেগুলো প্রায় ভেঙে পড়েছে। তারা ইচ্ছাগুলো যত সৈন্য যেখানে যত অস্ত্র সব ওখানে মোতায়েন করার, বহাল করার, সৈন্য পাঠানোর, কত সংখ্যক পাঠাবে, কোথায় কি করতে হবে, ব্যালিস্টিক মিসাইল না ইন্টারকন্টিনেন্টাল মিসাইল রাখবে, কি রাখবে না রাখবে, সমস্ত অধিকার যুক্তরাষ্ট্রকে দেওয়া আছে। নতুন করে চুক্তির দরকারও নাই। এমনিতে যেটা প্রফেসর বললেন new York টাইমসের লেটেস্ট ওনার যে আর্টিকেল সেটা ছাড়াও এগুলো একেবারে যুক্তরাষ্ট্রের অলরেডি লিখিত পড়িত একেবারে দেওয়া আছে, যুক্তরাষ্ট্রের অধিকার, ফলে নতুন ওইটাও নেই। ফলে ওইটাই অনুসারে যুক্তরাষ্ট্র যে কোনো সময় আরো সৈন্য মোতায়েন করতে পারে, অন্যান্য অস্ত্র ইত্যাদি বহন করতে পারে। কিভাবে এটা সমাধান হবে? এখন অনেক চেষ্টা হচ্ছে যুক্তরাষ্ট্রকে এটাকে নিবৃত্ত করার জন্য। এখন যুক্তরাষ্ট্র যদি মানে সকলের মানে চাপাচাপিতে না, সকালে বুঝিয়ে তাকে নিবৃত্ত করতে সক্ষম হয়। আমার কেন যেন মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প এটাকে প্রেস্টিজ মনে করেন। তাছাড়া 8 লক্ষ বর্গ মাইলের চাইতে বড় পৃথিবীর বৃহত্তম দেশ এটা, দ্বীপ রাষ্ট্র এটা, 56,000 মাত্র জনসংখ্যা, বিপুল সম্পদ আছে। কিন্তু ওই এলাকার যে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে সেটা সত্য, কিন্তু রাশিয়া বা চীন এই পর্যন্ত থ্রেট না হলেও ভবিষ্যতে কখনো হবে না সেটা বলা মুশকিল।